এটা হলো বিশ্বের সবচেয়ে বড় এবং শক্তিশালী সামরিক পরিবহন বিমান C-5M Super Galaxy. মাত্র কয়েক মিনিটেই এই বিশাল দৈত্য আকাশে উঠে যায় আর বহন করে এমন জিনিস যা অন্য কোনো বিমান কল্পনাও করতে পারে না। ট্যাঙ্ক, হেলিকপ্টার, এমনকি পুরো ট্রাক একসাথে ওঠে এই বিমানে। মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি এই C-5M Super Galaxy বিমানটি মূলত একটি স্ট্র্যাটেজিক Airlifter, অর্থাৎ এমন একটি উড়োজাহাজ যা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ভারী সামরিক সরঞ্জাম বহন করতে সক্ষম। এর নির্মাতা প্রতিষ্ঠান হল Lockheed Martin, যারা বিশ্ববিখ্যাত সামরিক প্রযুক্তি নির্মাতা সংস্থা। এই বিমানের প্রথম সংস্করণ C5 Galaxy আকাশ উড়েছিল 1970 সালে। এরপর আধুনিক প্রযুক্তি যুক্ত করে তৈরি হয় উন্নত সংস্করণ C5M Super Galaxy. এই বিমানের দৈর্ঘ্য প্রায় 75 মিটার এবং এর পাখার দৈর্ঘ্য 67 মিটার, অর্থাৎ প্রায় একটি ফুটবল মাঠের সমান বড়। এর বিশাল শরীরের মধ্যে রয়েছে এমন এক কার্গো হোল্ড, যেখানে একসাথে কয়েকটি সামরিক ট্যাঙ্ক, হেলিকপ্টার অথবা বড় ট্রাক পর্যন্ত বহন করা যায়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এটি সামনের দিক থেকে নাক উঁচু করে খুলে যায়, আবার পেছন দিক থেকেও মালামাল তোলা যায়, ফলে সময় নষ্ট হয় না। সামনের দিক দিয়ে নামানো হয়, পেছনের দিক দিয়ে ওঠানো হয় নতুন মালামাল। C5M super গ্যালাক্সিতে ব্যবহৃত হয়েছে উন্নত General Electric C56 80C2 turbofan engine, যা বিমানের গতি ও শক্তি দুটি বাড়িয়েছে। পূর্ণ লোড অবস্থায়ও এই বিমান 4000 কিলোমিটারের বেশি দূরত্ব অতিক্রম করতে সক্ষম। এটির সর্বোচ্চ পেলোড বা বহন ক্ষমতা 127 টন, মানে প্রায় 10টি বড় বাস বা দুটি ট্যাঙ্ক একসাথে তুলতে পারে আকাশে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো এর ল্যান্ডিং গিয়ার ব্যবস্থা। 28টি চাকার সমন্বয়ে এমনভাবে তৈরি যাতে বিশাল ওজন নিয়ে সহজে ওঠানামা করতে পারে। এই বিমানটি মূলত ইউএস Air Force এর অধীনে ব্যবহৃত হয়। এটি শুধু যুদ্ধক্ষেত্রে সরঞ্জাম পরিবহনের কাজেই নয়, বরং মানবিক সহায়তা, প্রাকৃতিক দুর্যোগ, ত্রাণ সরবরাহ, এমনকি বৈশ্বিক উদ্ধার মিশনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উদাহরণস্বরূপ, অনেক সময় ভূমিকম্প বা বন্যার পর এই বিমানের প্রথম ত্রাণ পৌঁছে দেওয়া হয় দুর্গম এলাকায়। C5M সংস্করণে এসেছে আধুনিক নেভিগেশন সিস্টেম, ডিজিটাল ককপিট, উন্নত ইঞ্জিন এবং আরও ভালো জ্বালানি সাশ্রয় ক্ষমতা। এর ফলে বিমানের গতি বেড়েছে প্রায় 22% এবং জ্বালানি খরচ কমেছে প্রায় 30% পর্যন্ত। এছাড়া নতুন সিস্টেমের কারণে পাইলটদের কাজও এখন অনেক সহজ ও নিরাপদ হয়েছে। একটি C5M super Galaxy তার পেলোড নিয়ে নিউ ইয়র্ক থেকে লন্ডন পর্যন্ত একটানা উঠতে পারে। এটি এমনকি ফাইটার জেটের ডানাও বহন করতে পারে। এর রক্ষণাবেক্ষণ ব্যয় বেশি হলেও এটি যুক্তরাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ বিমান হিসেবে বিবেচিত হয়। C5M super Galaxy শুধু একটি বিমান নয়, এটি আধুনিক প্রকৌশলের এক বিশাল অর্জন। এর প্রতিটি মিশনে প্রমাণ মেলে প্রযুক্তি আর মানব বুদ্ধিমত্তা একই সাথে কতটা শক্তিশালী হতে পারে। যে বিমান আকাশে তুলতে পারে পুরো সেনাবাহিনী, তাকে সত্যি বলা যায় the super giant of the sky.